প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায়ের ষোলো নম্বর অঙ্ক এই বিয়োগ করো এইটা কিভাবে সলভ করতে হয় সেটা দেখব, অর্থাৎ কিভাবে বিয়োগ করতে হয় সেটা শিখব। তো আচ্ছা, আমি এখানে আচ্ছা দুঃখিত, আমি এখানে অলরেডি উঠাই রাখছি ক নম্বর অঙ্ক। চলো ক নম্বর অঙ্ক শুরু করা যাক। তো প্রথমেই আমাদেরকে এই যে আবৃত্ত দশমিক ভগ্নাংশ থেকে সদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে, ঠিক আছে? তোমরা যদি পনেরো নম্বর অঙ্ক অর্থাৎ যোগ করা সেটা যদি করে থাকো, এই অঙ্কটা তোমাদের কাছে কোনো ব্যাপারই হবে না। তো প্রথমেই কি করতে হয় আমাদেরকে, তোমার আবৃত্ত থেকে সদৃশ আবৃত্ত এটাতে কনভার্ট করতে হবে। তাহলে প্রথমেই আছে থ্রি পয়েন্ট ফোর পৌনঃপুনিক, তো এটা হবে কি, আচ্ছা এইটা কি হবে সেটা দেখার আগে আমরা আগে অনাবৃত কয়টা হবে আর আবৃত কয়টা হবে সেটা সেটা একটু দেখি, ঠিক আছে? তো প্রথম অঙ্কে প্রথম সংখ্যায় দশমিকের পরে অনাবৃত কয়টা আছে, এই দশমিক এরপরে সংখ্যাটা কত, ফোর, ফোর তো আবৃত্ত, তাহলে অনাবৃত্ত একটাও নেই, তাহলে প্রথমেই আসবে একটা জিরো। এবং পরের অঙ্কে দশমিকের পরে অনাবৃত্ত কয়টা আছে, এই যে এক, একটা আছে, কারণ কি এর উপরে কোনো একের উপরে কোনো পৌনঃপুনিক চিহ্ন নেই, তাই এখানে অন্ততপক্ষে একটা আছে, এই লিখলাম। এরপরে আবার দেখব দশমিকের পরে আবৃত্ত কয়টা আছে, তো প্রথমেই আমরা একটা পাইলাম, এই যে ফোর, ফোরের উপরে পৌনঃপুনিক অর্থাৎ একটা, একটা পাইলাম আবৃত্ত। এর পরের সংখ্যাটায় দশমিকের পরে আবৃত্ত কয়টা আছে, এখানেও একটা আছে, এই যে তিনের উপরে আবৃত্ত, তাই না, একটা, এখানেও এক লিখলাম। তো অনাবৃত্তর ক্ষেত্রে আমরা নিব সব থেকে বড় সংখ্যাটা যেটা হচ্ছে এক, এবং আবৃত্তর ক্ষেত্রে নিব আমরা লসাগু, এক এবং একের লসাগু কত আমরা সবাই জানি, এক এবং একের লসাগু একই হবে, ঠিক আছে? তাহলে একটা আবৃত্ত নিব, একটা অনাবৃত্ত নিব, মোট নিব দুইটা সংখ্যা। তাহলে তিন দশমিক চার লিখলাম, তিন দশমিক চার, এরপরে এই তো লিখলাম একটা, দশমিকের পরের কথা বলছি কিন্তু, এই যে এক প্লাস এক, এই অনাবৃত্ত কয়টা আবৃত্ত কয়টা সবকিছুই তো হবে দশমিকের পরে, দশমিকের আগে তো কোনো কেস নাই, দশমিকের আগে যেরকম আছে সেরকমই থাকবে। ভালো কথা। তা তিন দশমিক চার একটা পাইলাম, আরও তো একটা নিব, সেটা কত হবে, যেহেতু চারের উপরে পৌনঃপুনিক তাহলে চার রিপিট হবে আমরা জানি, তাহলে পরের সংখ্যাটাও চার হবে, ঠিক আছে?
এরপরে অনাবৃত্ত যেহেতু একটা আর আবৃত্ত একটা, তাহলে একটার উপর ফাঁকা রাখবো আর একটার উপরে পৌনঃপুনিক চিহ্ন দিয়ে দেবো। এই তো ব্যাস। এর পরেরটা কি? দুই দশমিক এক তিন লিখলাম, দুই দশমিক এক তিন। আচ্ছা, তিনের উপরে পৌনঃপুনিক, আচ্ছা কোনো সমস্যা নাই। তাহলে আমরা যেরকম আছে সেরকম লিখে যাই। দুই দশমিক, যেহেতু দশমিকের পরে দুইটা সংখ্যা লাগবে, সেই দুইটা সংখ্যা তো আমাদের এখানে আছেই, এক তিন, তাই তো লিখলাম এক তিন। এরপরে কয়টার উপরে আবৃত্ত অনাবৃত্ত কয়টা, মানে পৌনঃপুনিক নাই কয়টা, একটা, আর আবৃত্ত কয়টা অর্থাৎ পৌনঃপুনিক হবে কয়টার উপরে, একটার উপরে, দিলাম একটার উপরে মানে তিনের উপরে, আর একটা ফাঁকা রাখলাম মানে অনাবৃত্ত রাখলাম। এই তো ব্যাস। এরপরে কি করব, আমরা একটা সোজা দাগ দিই বিয়োগ করার জন্য। আচ্ছা, আর একটা কথা, সেটা হচ্ছে এইখানে কিন্তু একটা খাড়া টান দিতে হবে, এখানে একটা খাড়া টান দিতে হবে। তোমরা যারা যোগ করছো তারা কিন্তু সবাই জানো বিষয়টা। দিয়ে এরপরে আরো দুইটা ঘর, আরো দুইটা ঘরে কি অঙ্ক আছে সেটা লিখতে হবে। তো ফোর, ফোরের পরে কত হইতে পারে, যেহেতু ফোর পৌনঃপুনিক, ফোরটা রিপিট হবে, তাহলে পরের সংখ্যা দুইটাও ফোর ফোর এটাই হবে। থ্রির উপরে যেহেতু পৌনঃপুনিক, শুধু থ্রি বারবার রিপিট হবে, তাই পরের সংখ্যা দুইটাও থ্রি হবে। খুবই সিম্পল। এরপরে কিন্তু বিয়োগ করতে হবে। চলো বিয়োগ করি। তিন আছে কত হলে চার হবে, এক, ঠিক আছে, বা চার থেকে তিন বিয়োগ করলে এক থাকে। আবারও তিন আছে কত হলে চার হবে, এক, ঠিক আছে, জায়গায় টানের জায়গায় টান দিয়ে রাখলাম। আবার তিন আছে কত হলে চার হবে, এক, আর কি এক আছে কত হলে চার হবে, তিন। ওকে, তিন লিখলাম। দশমিকের জায়গায় দশমিক দিব, আর দু আছে কত হইলে তিন হবে, এক, ঠিক আছে, বিয়োগফল হবে এইটা। অতএব নির্ণেয় বিয়োগফল, নির্ণেয় বিয়োগফল বিয়োগ নির্ণেয় বিয়োগফল কি হবে, এক দশমিক তিন এক। আচ্ছা, এখানে কিন্তু আমি পৌনঃপুনিক দিতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে যেহেতু একটা সংখ্যার উপরে পৌনঃপুনিক হবে না, আর একটা সংখ্যার উপরে পৌনঃপুনিক হবে, তাই এখানে শেষের সংখ্যা একের উপরে পৌনঃপুনিক হবে, ঠিক আছে। এটাই হচ্ছে অ্যান্সার, অ্যান্সার। আর এই যে এক এবং এক, এদের এখন প্রয়োজন নেই। কেন প্রয়োজন নেই সেটা ষোলো নম্বর, দুঃখিত পনেরো নম্বর অঙ্ক করতে গিয়ে আমি তোমাদেরকে বলেছি, ঠিক আছে।
প্রিয় শিক্ষার্থী, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি তোমার পড়াশোনায় একটুও হেল্প করতে পারে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারো। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও। আমাদের ভিডিওর মাধ্যমে যদি তুমি পড়াশোনায় একটু উপকৃত হও তবেই আমরা সার্থক।
এরপরে এটা ছিল পনেরো ক। এরপর আমরা একদম লাস্টেরটা করব, ঠিক আছে? ষোলোর ষোলোর আমরা ঘ নম্বর অঙ্কটা করব। ওকে, চলো এবার এটা কিভাবে সমাধান করব সেটা দেখে নিই। তো প্রথমেই আমরা উনিশ দশমিক তিন চার পাঁচকে আবৃত্ত থেকে সদৃশ আবৃত্ত ভগ্নাংশে প্রকাশ করব। তিন চার পাঁচ, পাঁচের উপরে পৌনঃপুনিক, এখানে সমান সমান চিহ্ন দিলাম। তো এটা করার আগে আমাদেরকে আবৃত্ত এবং অনাবৃত্তর যে কাজটা সেটা করে নিতে হবে। তো প্রথমে আসবে অনাবৃত। প্রথমে সংখ্যার উপরে পৌনঃপুনিক থাকে না এবং শেষের সংখ্যাগুলোর উপরে পৌনঃপুনিক থাকে, ঠিক আছে? আবৃত্ত, হ্যাঁ এটা শর্টকাট, এটা হ্যাঁ এটা শর্টকাট, এটা ফুল লিখলাম। তো প্রথমে আমরা দেখব এই সংখ্যাটার মধ্যে দশমিকের পরে অনাবৃত কয়টা আছে। এই যে তিনের তিনের উপরে পৌনঃপুনিক নাই, তিন অনাবৃত, চারের উপরে পৌনঃপুনিক নাই, চারও অনাবৃত। তাহলে একটা দুইটা পাইলাম, পাঁচের উপরে আছে, পাঁচকে নিব না। তাহলে কয়টা পাইলাম? দুইটা, লিখলাম দুই। হুম, এরপর দেখবো পরের সংখ্যা সংখ্যাটায় দশমিকের পরে কয়টা কয়টা অনাবৃত সংখ্যা আছে, অর্থাৎ কয়টা সংখ্যার উপরে পৌনঃপুনিক চিহ্ন নাই। উত্তর হচ্ছে একটা, শুধুমাত্র এই একটা সংখ্যার উপরেই পৌনঃপুনিক নাই, বাকিগুলোর উপরে আছে। তাহলে আমরা এখানে লিখবো এক। আচ্ছা, গেল অনাবৃত্তর ফাইল গেল। এরপরে আবৃত্তর ফাইল, আমরা দেখবো এই দশমিকের পরে কয়টা সংখ্যার উপরে পৌনঃপুনিক চিহ্ন আছে। আমরা এখানে একটা সংখ্যার উপরে পৌনঃপুনিক চিহ্ন পাইলাম, সেটা কত? পাঁচ। পাঁচ না তো একটা সংখ্যা, তাহলে লিখবো এক, ঠিক আছে? আর এখানে কয়টা সংখ্যার উপরে পৌনঃপুনিক পাইলাম? পৌনঃপুনিক ছাড়া আছে শুধুমাত্র দুই, আর এই তিনোটা সংখ্যার উপরেই কিন্তু পৌনঃপুনিক চিহ্ন আছে। এটা কিন্তু খেয়াল রাখবে, এখানে কিন্তু অনেকে ভুল করে, অনেকে দুইটা লেখে, আসলে এই প্রথমটা আছে শেষেরটা আছে, এর মানে মাঝের সবগুলোয় পৌনঃপুনিক চিহ্ন হবে, অর্থাৎ চারের উপরেও পৌনঃপুনিক চিহ্ন আছে। তাহলে সংখ্যা পেলাম আমরা তিনটা, তিনটা হচ্ছে আবৃত্ত। এরপরে আমরা অনাবৃত্তর ক্ষেত্রে নিব যেটা সব থেকে বড়, ঠিক আছে? দুই আর একের মধ্যে বড় কত? দুই। কিন্তু আবৃত্তর ক্ষেত্রে নিব আমরা লসাগু, এক আর তিনের লসাগু কত? তিন, ঠিক আছে? যে কোনো সংখ্যা সাথে যদি একের লসাগু বের করতে হয় তাহলে সেইটার বড় সংখ্যাটাই লসাগু হয়। পাইলাম। তা আমাদের অনাবৃত্ত সংখ্যা হবে দুইটা দশমিকের পরে, আর আবৃত্ত সংখ্যা হবে তিনটা, ঠিক আছে? মোট হবে পাঁচটা। তাহলে আমরা দশমিকের পরে মোট পাঁচটা সংখ্যা লিখব। উনিশ দশমিক তিন চার পাঁচ, তিন চার পাঁচ, এই তিনটা তো পাইলাম। এখন বাকি দুইটা, বাকি দুইটা কত হবে? এই যে দশমিকের পরে লিখতে হবে কয়টা? দুই আর দুই আর তিন পাঁচটা। তো আমরা দশমিকের পরে এই তিনটা তো পাইছি, আরো দুইটা লিখতে হবে। সেই দুইটা কত? সেই দুইটা হবে এই যে যেহেতু পাঁচের উপরে পৌনঃপুনিক, অর্থাৎ পাঁচ যে কয়বার ইচ্ছা তোমার সেই কয়বার তুমি রিপিট করতে পারো। আমাদের দুইবার প্রয়োজন, আমরা দুইবার লিখব, প্রয়োজনের অতিরিক্ত কেন লিখব, তাই না? এরপরে আসে কি তেরো দশমিক দুই তিন চার নয়, আমরা লিখলাম তেরো দশমিক দুই তিন চার নয়, দুই তিন চার নয়। আচ্ছা, পৌনঃপুনিক চিহ্ন কাদের কাদের উপরে আছে? তিন, তিন থেকে নয়ের উপরে, ঠিক আছে, এই তিনটা সংখ্যার উপরে পৌনঃপুনিক আছে, সে যার উপরেই থাকুক। আমরা তেরো আগে লিখি, লেখার পরে দশমিক চিহ্ন দেই, দেওয়ার পরে দুই তিন চার নয় উঠাইয়ে যাই, দুই তিন চার নয়। আমাদের সংখ্যা লাগবে কয়টা দশমিকের পরে? পাঁচটা, তিন আর দুই পাঁচটা সংখ্যা লাগবে পাঁচটা। দশমিকের পরে বসাইছি মাত্র চারটা, এখনো একটা লাগবে, সেই একটা কত? এই যে তিন চার নয়, প্রত্যেকবারে তিন চার নয় রিপিট হচ্ছে, তাহলে পরের সংখ্যাটা হবে কত? পরের সংখ্যাটা হবে তিন, ঠিক আছে। আচ্ছা, একটু এখানে সংখ্যার নিচে সংখ্যা বসাইলে দেখতে সুন্দর লাগবে, ঠিক আছে, এইভাবে লিখলে দেখতে সুন্দর লাগবে। তো পরের সংখ্যাটা হবে কত? যেহেতু তিন চার নয়, পরের সংখ্যাটা আবার তিন হবে, কারণ কি তিন চার নয় তিন চার নয় এরাই রিপিট হবে, এদের উপরেই পৌনঃপুনিক আছে, তাই পরের সংখ্যাটা তিন হবে। এরপর যদি আর একটা সংখ্যা লেখা লাগতো সেটা চার লিখতাম, তারপর আর একটা লাগলে সেটা আবার নয় লিখতাম, এরকম। এটা তো তোমরা বুঝতেই পারতেছো। এরপর কয়টার উপরে পৌনঃপুনিক বসবে, তাই না? তো অনাবৃত্ত থাকবে দুইটা, অর্থাৎ দুইটার উপরে পৌনঃপুনিক বসবে না, আর আবৃত্ত থাকবে তিনটা, অর্থাৎ তিনটার উপরে পৌনঃপুনিক বসবে, এক দুই তিন, ঠিক আছে। মাঝেরটায় দিব না, কারণ প্রথমটায় আর শেষেরটায় দিলেই হয়ে যায়, মাঝেরটায় দেয়া লাগে না। আবার এখানেও সেম, দুইটার উপরে বসবে না, আর বাকি তিনটার উপরে বসবে, চারের উপরে দিব এবং তিনের উপরে দিব। বুঝতে পেরেছি? আচ্ছা, যদি বুঝে থাকি এটাকে একটু আমরা একটু ডান দিকে নিচের দিকে সরাই রাখি অঙ্কের সুবিধার্থে। এরপরে আমরা কি করব, সামনে একটা খাড়া টান দিব, দেওয়ার পরে আচ্ছা দেওয়ার পরে খাড়া টান দিলাম, দেওয়ার পরে আমরা আরো দুইটা সংখ্যা লিখব, ঠিক আছে। সেই সংখ্যা দুইটা কত হবে? সেই সংখ্যা দুইটা হবে, যেহেতু পাঁচের উপর থেকে পৌনঃপুনিক শুরু হয়েছে, তাহলে পাঁচ পাঁচ, এই সংখ্যা দুইটা আরো একবার লিখব, দুইটা সংখ্যা লাগবে, পাঁচ পাঁচ লিখে দিলাম। এরপর আছে কত? চার নয় তিন, তাহলে এই সংখ্যা দুইটা হবে আবার চার নয় তিন লিখবো না, কারণ কি আমার লাগবে দুইটা সংখ্যা, আমি তিন লিখবো কেন? কিন্তু শুরু হবে চার থেকে, যেহেতু চারের উপরে পৌনঃপুনিক আছে। বুঝতে পারছি আমরা? আচ্ছা, যদি বুঝতে পারি তাহলে আমরা একটা টান দিলাম, দেওয়ার পরে আমরা এবারে বিয়োগ করব। হুম, তো নয় আছে কত হইলে পাঁচ হবে? হুম, নয় আছে কত হইলে পাঁচ হবে? হয় না, কারণ পাঁচ তো ছোট সংখ্যা, বা ছোট সংখ্যা দিয়ে কি বড় সংখ্যাকে বিয়োগ করা যায়? উত্তর হচ্ছে স্বাভাবিকভাবে যায় না। তাহলে কি করতে হবে? পাঁচের বা পাশে আমাদেরকে মনে মনে একটা এক ধরে নিতে হবে, মনে মনে একটা এক ধরে নিতে হবে। বুঝতে পেরেছি?
তো মনে মনে যদি একটা এক ধরি তাহলে হয়ে গেল পনেরো। নয় আছে কত হলে পনেরো হবে? ছয়। নয় আছে আর ছয় হলে পনেরো হবে, ঠিক আছে? এটা আমার লাল কালি দিয়ে লেখা উচিত যাতে তোমরা কনফিউজ না হও। এরপরে এই যে এক ধরছিলাম সেই এক তো আবার এখানে ফেরত দিতে হবে। আমরা এখানে ধার নিয়েছিলাম বা হাওলাত নিয়েছিলাম, সেটা এখানে ফেরত দিব। চার আর এক পাঁচ, পাঁচ আছে আর কত হলে পাঁচ হবে? উত্তর হবে কত? শূন্য। পাঁচ আছে আর কত হইলে পাঁচ হবে? শূন্য। তাহলে এখানে হবে ছয়। আচ্ছা, টানের জায়গায় টান থাকলো। তিন আছে কত হলে পাঁচ হবে? দুই। ওকে, নয় আছে কত হইলে পাঁচ হবে? এই পাঁচ তো ছোট, তাহলে মনে মনে এখানে একটা এক বসাইতে হবে। পনেরো হয়ে গেল। নয় আছে কত হইলে পনেরো হবে? ছয়। হাতে আমার এক। কেন এক? এই যে এক ধার নিছিলাম সেই এককে আবার চারের কাছে হস্তান্তর করতে হবে। চার আর এক পাঁচ, পাঁচ আছে কত হইলে পাঁচ হবে? শূন্য। লিখলাম শূন্য। হাতে কিছু নাই। তিন আছে কত হইলে চার হবে? এক। লিখলাম এক। আর দুই আছে কত হইলে তিন হবে? এখানেও হবে এক। ঠিক আছে, দশমিকের সোজা দশমিক বসাই দিলাম। তিন আছে কত হইলে নয় হবে? ছয়। আর এক আছে কত হইলে এক হবে? শূন্য। বামে শূন্য বসে না, ঠিক আছে? আচ্ছা, অতএব নির্ণেয় বিয়োগফল, নির্ণেয় বিয়োগ ফল ছয় দশমিক এক এক শূন্য ছয় দুই। ওকে ওকে সো এখানে পৌনঃপুনিক দিতে মনে ছিল না, এখানে এবং এখানে, ঠিক আছে? পৌনঃপুনিক হবে কোথায় কোথায়? এই যে তিনটা সংখ্যার উপরে পৌনঃপুনিক, তাহলে এখানেও শূন্যের উপরে পৌনঃপুনিক, দুইয়ের উপরে পৌনঃপুনিক, বুঝতে পেরেছি? আর এই যে দেয়ালের এপাশে যারা আছে তাদের কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? তো এটাই হলো অ্যান্সার। ক্লিয়ার? তো এই অঙ্কগুলো যদি না বুঝে থাকো তাহলে সেই পনেরো নম্বর যোগ করা সেই অঙ্ক থেকেই দেখা শুরু করো, আমার ভিডিও আছে, তারপরে এইটা দেখো, আশা করি বুঝতে পারবে, ঠিক আছে? তো এই ক্লাস এ পর্যন্তই।